একটা সময় রাষ্ট্রীয়ভাবে গুজবকে পেট্রোনাইজ করা হয়েছে। আপনারা যদি মনে থাকে যে একজন প্রধানমন্ত্রী বিশ্বের মধ্যে দ্বিতীয় প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন শেখ হাসিনা। সরকার গঠনের পরপরই আমরা দেশি এবং বিদেশি গণমাধ্যমের এক ধরনের তথ্য সন্ত্রাসের কবলে পড়ি। সেটাকে আমরা কোনোভাবেই সাংবাদিকতা বলি না। প্রচুর গুজবের উপর ভিত্তি করে আমরা দেখেছি বিদেশি গণমাধ্যম, বিশেষ করে ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে, বাংলাদেশের যে ধর্মীয় সম্প্রীতি, সেই সম্প্রীতিকে নষ্ট করার জন্য পরিকল্পিতভাবে নানান ষড়যন্ত্রমূলক সংবাদ প্রকাশ হয়েছে। সংবাদটিকে আমি সংবাদ বলছি না, তথ্য প্রকাশ হয়েছে, মিথ্যা গুজব, এরকম ফেক নিউজ প্রকাশ হয়েছে। সেগুলি আমাদেরকে মোকাবেলা করতে হয়েছে। যাই হোক, সেগুলি ধীরে ধীরে আস্তে আস্তে সেই সংখ্যাটা কমেছে। এই সংখ্যাটা মিথ্যা এবং গুজব দেশি অথবা বিদেশি মিডিয়ায়, বিশেষত বিদেশি মিডিয়ায় কমে আসার ক্ষেত্রে সবচেয়ে বেশি যারা ভূমিকা রেখেছেন তারা হচ্ছেন মফস্বলের সংবাদ। আমি সেজন্য আপনাদেরকে অত্যন্ত ধন্যবাদ জানাই। আপনাদের এই দায়িত্বশীল সাংবাদিকতা বাংলাদেশ রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য বড় ধরনের ভূমিকা রেখেছে। আপনারা জানেন যে ভারতের গণমাধ্যমে যদি একটি সংবাদ প্রকাশ হয় যে হয়তো সে বলছে দিনাজপুরের অমুক জেলায়, অমুক উপজেলায় একটি সাম্প্রদায়িক সহিংসতার ঘটনা ঘটেছে, সে ওইখানে সংবাদ করার ক্ষেত্রে সংবাদ প্রকাশের যে ন্যূনতম ইথিক্স, নিয়ম নীতি, তার কোনোটি মানেনি। স্থানীয় প্রশাসনের কোনো বক্তব্য নেই, ভুক্তভোগীর কোনো বক্তব্য নেই, ঘটনা যাচাই বাছাইয়ের কোনো ব্যাপার নেই। দেখা গেছে কলকাতায় বসে একজন তাদের ধর্মীয় নেতা বা সংগঠনের নেতা তার বক্তব্য দিয়ে বাংলাদেশের সংবাদ প্রচার করছে। সে জায়গায় তাৎক্ষণিকভাবে সেই সংবাদগুলি প্রকাশের পর আমাদের ওই সংশ্লিষ্ট জেলার যে সংবাদকর্মী ভাইরা আছেন তারা দেখা যায় নিজেরা সংবাদ প্রকাশ করছেন। তাদের এই সংবাদ প্রকাশের মধ্য দিয়ে আমাদের বাংলাদেশ রাষ্ট্রের বিরুদ্ধে যে গভীর ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র আমরা আলহামদুলিল্লাহ বলতে পারি ইতিমধ্যে ভেস্তে গেছে। বাংলাদেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র আর টিকবে না। তো এরকম একটা পরিস্থিতিতে তবুও আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা না, আপনাদের বক্তব্যের প্রসঙ্গে বারবার বলছিলেন যে গুজব, গুজব সোশ্যাল মিডিয়ায় নানান ভাবে আসে, কিন্তু গুজব প্রতিরোধে সবচেয়ে বেশি ভূমিকা সাংবাদিকদের। আমরা কখনো কখনো দেখি সংবাদকর্মীরাও কোনো একটা তথ্য ফেসবুকে দেখার পর সেটা সূত্র কোথা থেকে এলো সেটা না খুঁজে নিজে ফেসবুকে শেয়ার করছেন। কখনো কখনো এই শেয়ার করার ঢংটা হচ্ছে এটা কি আসলেই হয়েছে, একজন সাংবাদিক যদি নাগরিকদের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দেয়, তাহলে নাগরিকদেরকে উত্তরটা দিবে কে? অতএব একজন দায়িত্বশীল গণমাধ্যম কর্মীর কাজ হচ্ছে সাধারণ মানুষ যেন বিভ্রান্ত না হয় এমন কোনো তথ্য কোনো ফর্মে তার গণমাধ্যমে হোক, তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে হোক, কোথাও প্রচার করবেন না। কারণ একজন সাধারণ মানুষ তিনি যদি তার ফেসবুকে বা তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে যে কোনো ধরনের একটা বক্তব্য বা বিবৃতি দেন, সেটা মানুষ চেষ্টা করবে যে কোনো সাংবাদিক এ বিষয়ে কোনো ভেরিফাইড ইনফরমেশন দিয়েছে কিনা সেটা জানার চেষ্টা করবে। কিন্তু একজন সাংবাদিক যদি কোনো ভেরিফাই করা ছাড়া, কোনো যাচাই বাছাই ছাড়াই কোনো তথ্য তার ফেসবুক আইডিতে দেন, মানুষ সেটাকে বিশ্বাস করে এবং বলে যে অমুক সাংবাদিক দিয়েছে তার ফেসবুকে, তার মানে এটাই সত্য। তো বাংলাদেশের এই সময়ে সবচেয়ে যেই বড় যুদ্ধটা বাংলাদেশের বিরুদ্ধে, যে আপনারা জানেন যে একটা সময় রাষ্ট্রীয়ভাবে গুজবকে পেট্রোনাইজ করা হয়েছে। আপনারা যদি মনে থাকে যে একজন প্রধানমন্ত্রী বিশ্বের মধ্যে দ্বিতীয় প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন শেখ হাসিনা, তিনি বিশ্বের দ্বিতীয় প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন, এরকম সংবাদ প্রকাশিত হয়েছে। প্রথম কে হয়েছেন, তৃতীয় কে হয়েছেন, কারা এই র্যাঙ্কিং করেছে এর কোনো তথ্য নেই। বাংলাদেশ সংবাদ সংস্থা, বাংলাদেশ টেলিভিশন এবং বাংলাদেশের অসংখ্য সংবাদপত্র এই ধরনের সংবাদগুলি প্রচার করেছে। অর্থাৎ রাষ্ট্রের যে মেশিনারি সেগুলিকে ব্যবহার করে রাষ্ট্র ইটসেলফ গুজব প্রডিউস করেছে। আমরা সেই বাস্তবতার মধ্যে ছিলাম, সেখান থেকে আমরা বেরিয়ে এসেছি। আজকে আপনি যদি বা যেটা মানুষ তার নানানভাবে যে মতামত প্রকাশ করার সুযোগ, সেখানে মানুষ বলছে যে ধরুন এই রমজান বাংলাদেশের মানুষ অন্তত গত বিশ বছরের পনেরো বছরের ইতিহাসে সবচেয়ে স্বস্তির মধ্য দিয়ে কাটিয়েছে।